बदलती है दोनों टीमें, हम पल्ला आसाब की गेम होगी। पहली गेम
দৃষ্টিহীনদের বিশ্বকাপে রানার আপ হলো বাংলাদেশ।
बल्लेबाज तो खेलने नहीं।
ফাইনাল পর্যন্ত এগিয়ে থামতে হলো বাংলাদেশকে। দৃষ্টিহীনদের টি টোয়েন্টি বিশ্বকাপে তাই শিরোপা জিতা হলো না বাংলাদেশের দৃষ্টিহীন ক্রিকেট দলের। মুলতান ক্রিকেট স্টেডিয়ামে ফাইনালে আজ আরিফ আশিকুরদের দশ উইকেটে হারিয়ে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হলো স্বাগতিক পাকিস্তান। ফাইনালের আগে ব্যাটিংয়ে নেমে সাত উইকেটে একশো উনচল্লিশ রান করেছিল বাংলাদেশ। জবাবে দুই ওপেনারের তাণ্ডবে স্বাগতিক পাকিস্তান মাত্র এগারো ওভার দুই বলেই লক্ষ্যে পৌঁছে যায়। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ চুয়ান্ন রান করেন আসিফ হোসাইন। এছাড়া সালমান একত্রিশ ও আশিকুর বাইশ রান করেন। দুই উইকেট নিয়ে ফাইনালে পাকিস্তানের সেরা বোলার বাবর আলী। তার সঙ্গে মোহাম্মদ সালমান ও মতিউল্লাহর একটি করে উইকেট বাংলাদেশকে অল্পতেই বেঁধে রাখতে ভূমিকা রাখে। লক্ষ্য তাড়ায় পাকিস্তানের দুই ওপেনার নিশান আলী বাহাত্তর এবং মোহাম্মদ সাফদার সাতচল্লিশ রানে অপরাজিত থাকেন। এ নিয়ে বাংলাদেশের পরপর দুইবার দৃষ্টিহীনের টি টোয়েন্টি বিশ্বকাপে রানার আপ হলো। দু হাজার বাইশ সালের আগের আসরে ফাইনালে হেরেছিল ভারতের কাছে বাংলাদেশ দৃষ্টিহীন ক্রিকেট দল। পাকিস্তান তৃতীয়বারের মতো ফাইনাল খেললেও চ্যাম্পিয়ন হলো এই প্রথমবার বাংলাদেশকে হারিয়ে। ফাইনালের আগ পর্যন্ত টুর্নামেন্টে বাংলাদেশই ছিল একমাত্র অপরাজিত দল হিসাবে। নেপাল, শ্রীলঙ্কা, পাকিস্তান, আফগানিস্তান ও দক্ষিণ আফ্রিকাকে টানা পাঁচ ম্যাচ জিতে সেমিফাইনালে ওঠে বাংলাদেশ। গত পরশু সেমিফাইনালে শ্রীলঙ্কাকে ছয় রানে হারিয়ে ওঠে ফাইনালে বাংলাদেশ। কিন্তু ফাইনালে আর পেরে ওঠা হলো না বাংলাদেশের। দৃষ্টিহীনদের টি টোয়েন্টি বিশ্বকাপে সফলতম দল হিসাবে পরিচিত আছে ভারতের। দু হাজার বারো, দু হাজার সতেরো, দু হাজার বাইশ বিশ্বকাপের প্রথম তিন আসরে শিরোপা জয়ের হ্যাটট্রিক করেন তারা। এবারও ভারতের দলটা ছিল বেশ ফেভারিট, কিন্তু এবারের আয়োজক পাকিস্তান হওয়ায় টুর্নামেন্টের শুরুর চার দিন আগে নিজেদের সরিয়ে নেয় ভারত। বাংলাদেশের দৃষ্টিহীন ক্রিকেট দল রানার জানিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ডক্টর ইউনূস। এক বার্তায় প্রধান উপদেষ্টা বলেছেন, তাদের অর্জনে গোটা জাতি গর্বিত।